আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার এই অরজিনাল মিশরীয় ফাউমি মুরগিগুলোর বয়স বর্তমানে ছয় মাস আঠাশ দিন চলতেছে। একটা জিনিস জেনে খুব খুশি হবেন যে আপনার খামারে যদি অরজিনাল মিশরীয় ফাউমি মুরগি জাতটা থাকে, সেখান থেকে আপনি কখনোই নিরাশ হবেন না। কারণ আমি এই ফাউমি মুরগিগুলো লালন পালন করে বুঝতে পারলাম যে আলহামদুলিল্লাহ এদের কাছ থেকে আপনি নাইনটি পার্সেন্ট পর্যন্ত প্রোডাকশন পাওয়া সম্ভব, যেটা আমি আমার গত একটা ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে যে আমি আমার খামার থেকে বর্তমানে নাইনটি পার্সেন্ট পর্যন্ত ডিম পাচ্ছি। আমার বাইশ পিস ফাউমি মুরগির কাছ থেকে যদি আমি নাইনটি পার্সেন্ট হিসাব করি, সেক্ষেত্রে কিন্তু তারা বিশটা ডিম দেওয়ার কথা। আলহামদুলিল্লাহ আমি এদের কাছ থেকে বর্তমানে বিশটা করে ডিম পাচ্ছি। ফাউমি মুরগির কাছ থেকে নাইনটি পার্সেন্ট প্রোডাকশন পাওয়া অবাক করার মতো একটা বিষয়। যদি আপনার কাছে অরজিনাল মিশরীয় ফাউমি মুরগি না থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা পাওয়ার সম্ভাবনা খুব কমই থাকে। কারণ আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন যারা ফাউমি মুরগি লালন পালন করেন বা ইনবক্স করেন যে ভাই আমার খামারের মুরগিগুলো বর্তমানে ডিম দিচ্ছে অনেক গ্যাপ দিয়ে, দুই থেকে তিন দিন চার দিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ডিম দিচ্ছে। তো দেখেন একটা বিষয় হচ্ছে অরজিনাল মিশরীয় ফাউমি মুরগির জাতটা যদি আপনি না চিনতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিমের ঘাটতি কিংবা যে কোনো ধরনের সমস্যা হতেই পারে, এটা স্বাভাবিক। তো বিশেষ করে যারা আমাদের কাছ থেকে অরজিনাল মিশরীয় ফাউমি মুরগির বীজ ডিম সংগ্রহ করতে চান, তারা চাইলে আমাদের কাছ থেকে বীজ ডিম সংগ্রহ করতে পারেন। চাঁদপুর এবং ফরিদগঞ্জের মধ্যে হোম ডেলিভারি দেওয়া যাবে। তাছাড়া বাইরের জেলাগুলো থেকে হলে অবশ্যই আপনাদেরকে এসে নিতে হবে। তো যাদের বীজ ডিম প্রয়োজন তারা ইনবক্স করতে পারেন। আমার খামারের মুরগিগুলোর কাছ থেকে নাইনটি পার্সেন্ট প্রোডাকশন পাওয়ার পিছনে কিন্তু অনেকগুলো জিনিসের অবদান রয়েছে। সেই জিনিসগুলো আমি ধীরে ধীরে আপনাদের সামনে তুলে ধরবো যে আমি কী ধরনের ওষুধ তাদেরকে বর্তমানে খাওয়াচ্ছি আর কীভাবে আমি তাদের কাছ থেকে নাইনটি পার্সেন্ট প্রোডাকশন পর্যন্ত নিয়ে আসছি। অনেকের খামারে কিন্তু যারা বাণিজ্যিক আকারে খামার করে থাকেন, অনেকের খামারেই দেখা যায় যে মুরগিগুলো সেভেন্টি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট পর্যন্ত ডিম দিয়ে থাকে, বা এইটি পার্সেন্ট হয় না অনেক সময়। সেখানে আলহামদুলিল্লাহ আমি আমার এই মুরগিগুলোর কাছ থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত প্রোডাকশন পাচ্ছি। এদের প্রোডাকশন বাড়ানোর জন্য আমি কী ধরনের ওষুধ ব্যবহার করি সে বিষয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।